ওম ভুল সাহা তৎসবি কুলবারের নিয়ম ভার্ব দেবসি মাহি গে ইউনাহা প্রচোদয়াত হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ ১৪ জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে উনত্রিশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ। আজকের দিনটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান অর্থাৎ আপনাদের সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভূষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি পুরোপুরি রূপে দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন তো তারই সাথে সাথে বন্ধুরা এই সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এছাড়াও কমেন্ট বক্সে অবশ্যই হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের যে অবশ্যই লিখে যাবেন তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রিয়ম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা আজকের পরণ হচ্ছে বপ করণ এবং আগামী সময়কালে বালব পরণ শুরু হবে আজকের যো হচ্ছে আয়ুষ্মান যোগ তো এবারে জানবো আজকের ক্ষেত্রে এবং আজকের দিনে সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে দুই মিনিট একচল্লিশ সেকেন্ডে পাশাপাশি সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট চৌদ্দ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে তো তারই সাথে সাথে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি নটা বেজে পঞ্চান্ন মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল আটটা বেজে একচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্তে এবং দুষ্ট সময়কালটি হচ্ছে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট বাইশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে ঊনপঞ্চাশ মিনিট এবং আটত্রিশ সেকেন্ড অব্দি মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি রয়েছে অবশ্যই সময়কালে আপনারা প্রত্যেকটা বিষয় দিয়ে প্রত্যেকটা দিক থেকে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন মন করে চলবেন তা এই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে তাছাড়া বন্ধুরা আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট এক সেকেন্ড থেকে দুপুর বারোটাতে যে চুয়ান্ন মিনিট এবং বাইশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের তৃতীয়তম রাশি তথা মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকা গন্ধের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনাদের বিশেষত পারিবারিক জীবন খুব একটা বা কাটবে না আজকের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পারিবারিক জীবনে বিভিন্ন রকমের লেগে থাকবে পরিবারে অতিথির কারণে বা ভাই বোনদের কারণে সমস্যা কিংবা অশান্তি লেগেই থাকবে কেনাকাটা করার জন্য কিংবা কাছাকাছি ভ্রমণের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হতে চলেছে তবে অযথা ক্ষেত্রে ভ্রমণ করা খুব একটা মঙ্গলজনক বা ভালো হবে না প্রেম সম্পর্কের দিকে আজকে কিছুটা উন্নতি লক্ষ্য করতে পারবেন বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকের জন্য প্রেম সম্পর্ক আজকে খুব ভালোভাবে কাটতে চলেছে নিজেদের সমস্যাগুলো আপনারা একে অপরের সহযোগিতা নিয়ে সম্পূর্ণ করে তুলতে পারবেন এবং বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন আজকের দিনে আজ আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকলেও মানসিক শান্তি বজায় থাকবে কোনো কারণের জন্য কাজ করলে পরে আপনারা শাস্তি প্রাপ্তি আজকের দিনে করতে পারেন বা শাস্তি প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে দিনে পারে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে কোনো কারণের জন্য খুশির খবর প্রাপ্তি হবে সেটি বন্ধু বান্ধবদের ক্ষেত্রে বা কাছ থেকে হতে পারে সেটা পারিবারিক বিভিন্ন ব্যক্তিবর্গ বা সদস্য ব্যক্তিবর্গদের ক্ষেত্রেও কিন্তু প্রাপ্তি ঘটতে পারে বিদেশে বসত কোনো বন্ধুর কারণে আপনাদের মানসিক পরিস্থিতি অত্যন্ত মজবুতভাবে বিরাজমান করতে চলেছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলা কিংবা কোনো রকম কোনো আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকের কিছু বিশেষ সুখবর আসতে চলেছে তবে অবশ্যই সতর্ক থাকুন দ্বিতীয়বার কিন্তু একই র ঝামেলায় কিংবা আরো বড় কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে রাজনৈতিক দিক থেকে আজকে কিছু শুভ ঘটনা ঘটতে পারে রাজনৈতিক দিক থেকে সরকারি বিশেষ প্রত্যেকটি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন আপনারা তবে সমালোচনার সম্মুখীনও আপনারা কিছু কিছু ক্ষেত্রে উঠতে পারেন আপন মানুষেরা আজকের দিনে হয়ে আপনাকে কিন্তু ভুল বুঝতে পারে সেক্ষেত্রে প্রত্যেকটি দিক সমূহ থেকে কিন্তু সেটা ভরতে পারে যদি আপনাদের আর্থিক দিক থেকে এবার কথা বলা হয়ে গে থাকে তাহলে সেক্ষেত্রে আর্থিক দিক থেকে কিন্তু বাড়তি খরচ আজকে কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে আয়ের তুলনায় ব্যয়ের যোগটা আজকে বেশি দেখা যাচ্ছে তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে খরচ করার চেষ্টা করবেন অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু অর্থ আসতে পারে শুভ সংখ্যা শুভ রং মিলিয়ে কাজকর্ম করে উঠতে পারলে উন্নতি করতে সক্ষম হবেন সঞ্চয় আজকে খুব একটা ভালো হবে না তবে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে পারলে কিছুটা অর্থ আপনারা বাঁচাতে পারলে সেক্ষেত্রে আর্থিক ঘাটতি আজকের দিনে আপনারা পূরণ করতে পারবেন এবং অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা থেকেও কিন্তু বাঁচতে পারবেন কোনো শুভ কাজ আজকে সবার মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে এবং বিশেষ কিছু কাজের ক্ষেত্রে অন্য কারোর সহযোগিতা নিতে হতে পারে তবে পুরোপুরিভাবে অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়া আপনাদের পক্ষে খুব একটা মঙ্গলজনক হবে না যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভাবে কাটতে চলেছে ব্যবসায়ীরাও কিছু বিশেষ শুভ পরিবর্তন আপনাদের জীবনে লক্ষ্য করতে পারবেন চাকুরীজীবীরা নিজেদের কর্মদক্ষতার জেরে অগ্রগতি করে উঠতে পারবেন যারা ড্রাইভার কিংবা ইঞ্জিনিয়ার অথবা যারা চিকিৎসক বোন রয়েছেন অবশ্যই কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন অন্যতায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা রয়েছে আপনারা যারা নাচ গান অভিনয় কি জগৎ কিংবা খেলাধুলোর প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকে সময়টা খুব একটা ভালো না গেলেও কিন্তু সন্ধ্যার দিকে কিন্তু প্রত্যেকটি সমস্যাগুলি মিটে যেতে চলেছে এবং আপনাদের সেই সকল দিকে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু বজায় থাকবে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে পাড়া প্রতিবেশীদের সঙ্গে আছে কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে তবে কিছু প্রিয় বন্ধুর কারণে আপনাদের অশান্তি কিন্তু বাড়তে পারে শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা বেশ অনুকূল হতে চলেছে কোনো কিছু শেখার ক্ষেত্রে বলুন কিংবা কাউকে কিছু শেখানোর ক্ষেত্রেও সময়টা দুর্দান্তভাবে কাটবে দূরে কোথাও যাত্রা করতে চাইলে সেদিক থেকেও সময়টা খুব ভালো হবে উচ্চ শিক্ষার জন্য ভালো সুযোগও কিন্তু মিলতে পারে দীর্ঘ সময় ধরে যে আপনারা অপেক্ষা করছিলেন যে সময়ের সেই অপেক্ষার কিন্তু এবার অবসাদ করতে চলেছে আপনাদের জন্য এবং কিছু ক্ষেত্রে আপনাকে প্রতিযোগিতামূলক এবং প্রতিজা প্রতি প্রতীক্ষামূলক পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু যেতে হতে পারে তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের প্রত্যেকটা ক্ষেত্রে নিজের বেস্ট পারফর্মেন্স দিয়ে চলার প্রত্যেকটা কাজ করে তোলার চেষ্টা করুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে এবং প্রত্যেকটা শুভ কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবেই শুভ কাজগুলি শুরু করবেন দেখবেন আপনারা প্রত্যেকটি শুভ কাজেই কিন্তু বিশেষ ভাবে উন্নতি লাভ করে উঠতে পারবেন এবং প্রত্যেকটা কাজে কিন্তু উন্নতি সাধন করে উঠতে সক্ষম হবেন তো আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যাটি হচ্ছে সতেরো এবং উনিশ শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হলুদ শুভ রত্ন লাল প্রবাল আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল সাতটা বেজে আটচল্লিশ মিনিট বাইট সেকেন্ড থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিট তথা চুয়ান্ন সেকেন্ড অব্দি আজকের দিন আপনাদের ক্ষেত্রে অশুভ সময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা দশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই বিশেষ করে এই দুঃসময়টিকে উপেক্ষা করে দৈনন্দিন কোনো রকম কোনো প্রকার কাজ করতে যাবে না নচেত কিন্তু প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে আপনারা কিন্তু বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন উপেক্ষা করে আপনারা দৈনন্দিন শুভ কাজ বলুন আপনারা দৈনন্দিন পারিপার্শ্বিক যে কোনো কাজ আপনারা করে তুলতে সক্ষম হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে মনোনীত হবে কাটুক তথা আপনাদের মনস্কামনা তথা উদ্দেশ্য পূরণ হোক আজকের দিনে ওম নম শিবায়